প্রতিবারের মতো ভুল এবার আর করবো না, নয়তো দুর্গাপুজোর শেষ দিনে গিয়ে ডেলিভারি দাদা বাড়ির সামনে হাজির হয় আমার সেই পুজোর জামা নিয়ে। এদিক সকাল দিয়ে আজ বাড়িতে হুলুস্থুলুর কাণ্ড। এই সময় কোনো মতে বকা খাওয়ার কাজ করা যাবে না, তাই ভদ্র মেয়ে সেজে স্নান ধান সেরে নিলাম। সকালবেলায় খালি পেটে না যবে দিয়ে এক চামচ ঘি গরম জলে মিশিয়ে খাওয়া শুরু করেছি, আমার সারাদিনের নামে এই খাই খাই ব্যারামখানা না অনেকখানি কমেছে। আর ও যে বললাম বাড়িতে হুলুস্থুলুর কাণ্ড, আমাদের পাখাখানা খারাপ খারাপ করছিল, আর অমনি উঠলো হুজুগ, বাবা নিয়ে এলো একখানা নতুন পাখা, নিজেই মিস্ত্রি, কে কার ধার ধারে। এবার আসি আমার গল্পে। আচ্ছা, কেনাকাটির জন্য দিন রাত কান্নাকাটি জুড়ছো, আমার মতো এমন দলে কারা কারা আছো? দুর্গাপুজো নিয়ে আমার অধিক উৎসাহ থাকলেও শেষে এসে জল ঢেলে যায়, তবুও কেনাকাটি করেই মন ভালো রাখি। এই তিনখানা সুতির শর্ট কুর্তা নিয়েছিলাম। আরে না না, পকেট তো ঠান্ডা, তাই প্রত্যেকটা কুর্তি মোটে 250 থেকে 300 টাকা। আমার এই জামা কাপড়ের নেশায় চোখের লোভে হুজুকের বশে নিয়ে তো নিয়েছি, কিন্তু এর মধ্যে কোনটা রাখবো কোনটা না, কোনটাই বা ভালো লাগছে না জানিও না। এদিকে আবার মায়ের ভেতর ভেতর সর্দি জ্বরে ঠোঁটের মধ্যে হয়েছে জ্বর ঠোসা। এই জ্বর ফোসকার উপায় কি বলো দেখি? আমার আয়ত্ত সন্ধ্যাবেলায় সাবুর পাপড় একটু ভেজে খাওয়ালাম। রাধে রাধে।